সাম্প্রদায়িক শক্তি রটাচ্ছে, ধর্ম নিয়ে বিভাজন করছে, ধর্ম নিয়ে বিভেদ করছে, তাদের উদ্দেশ্যে বলি, ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার, কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেবো না, জওহর থানেও হাত দিতে দেবো না, মাঝি থানেও হাত দিতে দেবো না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। সর্বধর্ম সমন্বয় আমাদের সবাইকে মানুষ হিসেবে ভালোবাসতে শেখায়। কি করে ভুলবো বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোস তো সব ধর্মকে নিয়ে কাজ করেছেন, গান্ধীজি সবাইকে নিয়ে কাজ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার মাটি বাংলার জল করে হিন্দু মুসলমানের হাতে রাখি বন্ধন করেছে। আমি কি করে ভুলি সে কথা বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড ছিলেন শাহনাজ খান। বিজেপি, তুমি আমায় কি গালাগালি দিলে? তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। তার কারণ আমিও হিন্দুত্ব জানি। জগন্নাথ ধাম আমরাই করেছি, কালী মন্দির স্কাইওয়াক আমরাই করেছি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক আমরা করেছি, মদন মোহন মন্দির উন্নয়ন আমরা করেছি, শিবযজ্ঞ মন্দির আমরা করেছি, মহাকাল মন্দির হচ্ছে শিলিগুড়িতে আমরা করছি, দুর্গা অঙ্গন তৈরি করছি, ফুল্লরা মা করেছি ডেভেলপমেন্ট, কঙ্কালীতলা করেছি, তারাপীঠ করেছি, কোনটা করিনি? তোমরা কি করেছো? এক চোখা আর এক পক্ষ, তোমরা কি করেছো? তোমরা তো একটাই চেনো, তোমাদের ধর্মের মূল কথা, আসল ধর্মকে ভুলিয়ে দাও। অত্যাচারী ধর্ম, মানুষকে শোষণ করো, মানুষকে বঞ্চনা করো। আমরা তো একবারও বলিনি যে তুমি স্পেশাল রিভিশন করবে না, আমরা তো একবারও বলিনি তুমি সেন্সাস করবে না। তার জন্য সময় লাগে। ইলেকশনের সময় এত বড় ক্ষুধা, এত কিসের ক্ষুধা? তোমরা।
জমিদার, জোদ্দার, কোটি কোটি টাকা বানিয়েছ, একবারে নোটবন্দি আর এসআইআর এর নামে গণবন্দি, ভোটবন্দি। লজ্জা করে না? কত মানুষ মারা গেছে বলুন তো? আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান? থামবে কি বন্ধু? অন্যের প্রাণ গেলে তোমার মন কাঁদে না, অন্যের পরিবার হারিয়ে গেলে তোমার দুঃখ কাজ করেন গ্রামে গঞ্জে, আপনাদের আমি স্যালুট জানাই। স্বাস্থ্যসাথী 2 কোটি 45 লক্ষ পরিবারে প্রায় 8.75 কোটি মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে পায়। মহিলারা গার্জেন, তার নামে কার্ডটা হয় এবং 5 লক্ষ টাকা করে আমরা বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগ দিই স্বাস্থ্যসাথী স্কিমে। আগে একটা রোগ দেখাতে গেলে ঘর বাড়ি মাটি বেটে বিক্রি করে করতে হতো, আর এখন আপনি বছরে 5 লক্ষ টাকা করে পাচ্ছেন স্বাস্থ্যসাথীর জন্য। কৃষক বন্ধুরা, বুকে হাত দিয়ে বলুন তো, আজকে যদি বন্যা হয়, আজকে যদি পোকায় আপনার ধান কেটে দেয়, আজ যদি আপনার শস্যর ক্ষতি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা ইন্স্যুরেন্স করা আছে, ক্রপ ইন্স্যুরেন্স, আমরা এক পয়সা চাষিদের থেকে নিই না, সব টাকাটা আমরা রাজ্য সরকার থেকে খরচ করি। একজন মারা গেলে, একজন সমাধিতে গেলে, একজন বেরিয়াল গ্রাউন্ডে গেলে শেষ শ্রদ্ধা জানাবার জন্য তার কাছে পয়সা থাকে না। এটা আমার মাথায় কি করে এসেছিল জানেন? যখন নানুরে 11 জন তপশিলি ভাইকে সিপিএম কুচিয়ে হত্যা করেছিল, আমি তখন রেল মিনিস্টার ছিলাম। আমি ছুটে গিয়েছিলাম, ছুটে গিয়ে দেখলাম তাদের গায়ে একটা নতুন সাদা কাপড়ও নেই শেষ শয্যায়। তখন আমি জিজ্ঞেস করলাম, আমার এক সহকর্মী ছিল গৌতম, আজ বেঁচে নেই, মারা গেছে বন্যাতে। আমি তাকে জিজ্ঞেস করলাম, গৌতম, একটা সাদা কাপড় কেনার পয়সা নেই ওদের কাছে? বলল, না দিদি, ওরা খুব গরিব। আমি তখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মৃত্যুর সময় তার পরিবার পরিজন তাকে যেন শেষ। আমরা কিন্তু 25,000 টাকা করে দিই যারা চায়। কন্যা রূপশ্রী তো 22,02,000 মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা।
তাতে 5,558 কোটি টাকা খরচ হয়েছে।
মালদা জেলা কমিটির।
আর লক্ষ্মীর ভাণ্ডার 74,000 কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস 9-এ উঠেছেন। 44 লক্ষ ছেলে মেয়েরা, কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। 44 লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়। তার জন্য আমাদের 68 কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলেমেয়েরা ক্লাস 11-এ উঠছেন তখন আমরা কি দিচ্ছি? 10,000 টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারে। আশার মেয়েদের, আইসিডিএস এর মেয়েদের 10,000 টাকা করে ব্যাংকে গেছে স্মার্টফোন কেনার জন্য। যদি কেউ থাকে, ছাড়া হয়ে গেছে, টাকাটা আপনাদের ব্যাংকে চলে যাবে, টাকাটা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।